নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি বানাচ্ছি খিচুড়ি, আর খিচুড়ির সাথে আর কি কি বানাই সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি ভাজছি পাঁপড় আর ওদিকে আলু এবং ডিম সিদ্ধ করা হচ্ছে। আজকে আমি পাঁপড় ভাজবো, আর এদিকে ডিমটা আর আলুটা সিদ্ধ করতে দিয়েছি, কারণ ডিম কারি হবে। তো এদিকে আমার পাঁপড়গুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটার পর একটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর পটপট করে সমস্ত পাঁপড় কিন্তু ভাজা হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো পাঁপড়গুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, সব পাঁপড় কিন্তু আমি ভেজে ফেলেছি। আর একটা কন্টেনারের মধ্যে সমস্ত পাঁপড় কিন্তু আমি রেখে দিয়েছি। তো এটা আমি একদিনে নয়, অনেকদিন ধরেই খাবো, সেই জন্য কিন্তু আমি সমস্ত পাঁপড় এবং অনেকটা পাঁপড় কিন্তু ভেজেছি। এবং যাতে এটা সেতিয়ে না যায় তার জন্য কিন্তু তলায় দিয়েছি পেপার আর তার উপর দিয়েছি পাঁপড়। আস্তে আস্তে কিন্তু সমস্ত পাঁপড় আমার ভাজা হয়ে গেছে, সব ঢালা হয়ে গেছে। এবং তারপরে দেখো এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পটল, পটল ভাজবো। তো পটলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন একটা ভাব উড়ে গেল এবং ধোঁয়া উড়ে গেল, কারণ আমি কড়াইতে কোনো তেল দিইনি সেই কারণে। তো দেখো পটলটা কিন্তু আমার ভাজা হতে দিয়েছি, আর কড়াইটা দিয়েছি আমি লো ফ্লেমে। তার মধ্যে দিলাম হলুদ নুন, এগুলো দিয়েই পটলটা কিন্তু আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার গ্যাসটা রয়েছে লো ফ্লেমে। তো এদিকে পটলটা ভাজা হচ্ছে হোক, তো ওদিকে আমি দেখবো এখন ডিম আর আলুটা কতটা সিদ্ধ হয়েছে আর কি। তো দেখো আমি গিয়ে দেখছি যে ডিম আর আলুটা কতটা সিদ্ধ হয়েছে। তো দেখা যাচ্ছে যে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি একটা পাত্রে জল নিয়েছি এবং তার উপরে নিয়ে নিচ্ছি ডিম। তো ডিমটা অত্যন্ত গরম ছিল, জন্য জলের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে ছাড়াতে আমার সুবিধা হয় ডিমটার খোলাগুলো, তো সেই জন্য। তো সাথে সাথে দেখো আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমার ডিম কারির আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো সেই কারণে আমি ওইটাও তুলে নিচ্ছি একটা থালার মধ্যে। তো দেখো ভালো করে কিন্তু আমি তুলে নিলাম একটা থালার মধ্যে। তারপরে দেখো আমি ডিমগুলোকে তার খোসা ছাড়িয়ে একদম সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার করে একদম ডিমগুলোকে রাখছি ছাড়িয়ে ছাড়িয়ে ডিমের খোলাগুলো। আর একটা ডিম আমার ভুলবশত জলের মধ্যে কিভাবে ফেটে গিয়েছিল সেই কারণে কিন্তু কুসুমটা একটু বেরিয়ে এসছে, তো সেই ডিমটাও আমি নিয়ে নিলাম। তো ডিমগুলো তো আমার ভালো মতো ছাড়ানো হয়ে গেল। তারপর আমি একটা পরিষ্কার জায়গায় রেখে দিলাম ডিমগুলোকে। আর এবার ডিমগুলোর ওপর আমি দিয়ে দেবো হলুদ। তো এতে আমি হলুদ মাখাবো ডিমগুলোর গায়ে, হলুদ আর নুন এগুলো মাখিয়ে কিন্তু আমি তেলের ওপর ডিমগুলোকে দেবো। তো তার জন্য দেখো ডিমগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ। তো তার আগে কিন্তু আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ডিমের গায়ে একটু কেটে দিতে হবে। ডিমের গায়ে ছুরির সাহায্যে জাস্ট একটু করে কেটে দিতে হবে। একটু কাটা থাকলে তার মধ্যে যাবে নুন এবং হলুদ, সমস্ত কিছু কিন্তু ওর মধ্যে প্রবেশ করবে, ঢুকে যাবে, খেতেও আরও ভালো হবে। তো সেই জন্য আমি একটু কেটে দিলাম। এরপরেই আমি নুন এবং হলুদ দুটোই আমি কিন্তু ওর মধ্যে অ্যাড করছি। তো দিয়ে দিচ্ছি প্রথমে নুন, প্রথমে নুন দিয়ে দিচ্ছি, তারপরেই আমি দিয়ে দিচ্ছি কিন্তু হলুদ। তো দেখো হলুদটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি হলুদ এবং নুনের সাথে খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নেব। ডিম এবং হলুদ, হলুদ আর নুন দুটোই কিন্তু ডিমের সঙ্গে আমি ভালো মতো মাখিয়ে নিয়েছি। আর কত সুন্দর দেখতে লাগছে ডিমগুলো এখন, তোমরাই দেখো ডিমের গায়ে হলুদ পড়তে ডিমটাকে কত সুন্দর দেখতে লাগছে। আমার কিন্তু ডিম আর হলুদ ভালো করে ডিমের সাথে হলুদ মাখানো হয়ে গেছে। এরপর দেখছি যে পটল ভাজাটা কত দূর হলো। যে পটল ভাজাটা আমি বসিয়েছিলাম, তো দেখা গেল যে পটল ভাজাটা হয়েই গেছে। তো পটল ভাজাটা তো হয়ে গেছে, আমি সেই জন্য এবার দেখছি যে পটল ভাজাটা তো কত দূর হলো। তো যখন দেখছি হয়ে গেছে তখন আমি পটল ভাজাগুলো তুলে নেওয়ার জন্য একটা জায়গা নিয়ে এসেছি এবং তার মধ্যে আমি পটল ভাজাগুলো কিন্তু তুলে নিচ্ছি। তো পটল ভাজা আমার তোলা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। তো তেল আমি দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। তো ডিমগুলো এবার ভাজা হতে থাকবে। গ্যাসটা আমি জোরেই দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে হবে ডিমগুলো যেন পুড়ে না যায়, সেদিকে নজর রেখে কিন্তু ডিমগুলো আমাকে নাড়াচাড়া করতে হবে। তো ডিমগুলো হালকা হালকা করে ভেজে নিতে হবে। দেখো এর মধ্যে হলুদ দিতে কতটা সুন্দর কালার এসছে। তোমরা কিন্তু হলুদ মাখিয়ে ডিমে ডিমে হলুদ মাখিয়ে কড়ার মধ্যে দিতে পারো, বা কড়ার মধ্যেই তুমি হলুদ আর নুন কিন্তু দিতে পারো। মানে আগে থেকে মাখাতে পারো কিংবা পরে ওটা অ্যাড করতে পারো, অসুবিধা কিছুই নেই। তো ডিমগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার তুলে নিচ্ছি ডিমগুলোকে। অনেক সুন্দর কালার এসছে এবং ডিম কারিটা অনেক সুন্দর লাগবে। আজকে খিচুড়ির সাথে ডিম কারি হবে এবং পটল ভাজা হয়ে গেল, দেখলেই পেলে তোমরা, দেখতেই পেলে। তো পটল ভাজা, ডিম কারি আর থাকছে পাঁপড় ভাজা। আজকে হচ্ছিল বৃষ্টি, ওই জন্য বৃষ্টির দিনে আজ খিচুড়ি খেতে বড্ড মন চাইছিল, সেই কারণে পট করে বানিয়ে নিচ্ছি খিচুড়ি। আর এদিকে দেখো আমি দিয়ে দিলাম ওই কড়ার মধ্যেই তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা চিড়ে, কিছু চেরা কাঁচা লঙ্কা কিন্তু ওর ওপর আমি দিয়ে দিলাম।
ডিম কারি বানানোর জন্য কিন্তু আগে আমার পেঁয়াজ দিতে হবে, তারপরে ওই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপর দেখো সাইডে দিয়ে দিলাম আমি রসুন বাটা। তো আমার পুরো প্রত্যেকটা ভিডিও যারা দেখেছো, যা আগের ভিডিওগুলো, তারা তো জানোই যে আমি এইভাবেই কিন্তু চিকেন রান্না করি বা যে কোনো ঝালের জিনিস আমি এইভাবেই রান্না করি। তো এরকমভাবে করার এক সাইডে আমি রসুনটা নিয়ে নিই এবং আস্তে আস্তে নাড়াচাড়া করি। তো দেখো ওটা আমার হয়ে গেল, নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশ্রণটা একসঙ্গে করে নিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি টমেটো। তো এই টমেটো দেওয়ার পরে কিন্তু তরকারি কালারটাও সুন্দর আসবে, সেই কারণে দিয়ে দিলাম টমেটো। তো টমেটো দেওয়ার পর দিয়ে দিলাম একটু আদা বাটা আর কি। ওটা দেওয়ার পর কিন্তু আমি হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত মিশ্রণটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তার উপর দিয়ে দিচ্ছি আমি হলুদ, আর তারপর দিয়ে দিচ্ছি হলুদের পর আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তার আগে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত মিশ্রণটাকে তেল না ছাড়া অবধি নাড়াচাড়া করতে হবে। হলুদ আমি পরিমাণ মতোই দিয়ে দিলাম। তো এরপর আমার যেটা দিতে হবে সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম। ডিমের কারিতে লঙ্কার গুঁড়ো দিতে হবে, তো সেই কারণেই দিলাম, নাহলে খেতে ভালো লাগে না, সেই জন্য একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করতে হলো। তো দেখো আমি মশলাটা কিন্তু খুব ভালো মতো কষাচ্ছি। একটু আমি হালকা করে জল দিলাম। তো তোমরা সবাই জানো যে আদা দেওয়ার পরে কিন্তু একটু জল দিতে হয়, তাতে মশলাটা গ্রেভিটা ভালো করা যায়, মশলা কষানোটা ভালো যায়। আর কিন্তু আদা দেওয়ার পরে একটু জল দিলে তেতো ভাবটা আসে না, সেই কারণেই কিন্তু জলটা দিয়ে নিতে হবে। এবং জলটা দেখো কতটা মরে গেছে, তার উপর দিয়ে দিচ্ছি কিন্তু জলটা যেহেতু একদম টেনে নিয়েছে ঝোলটাতে, জল একদম নেই, তার উপর দিয়ে দিলাম আমি আলুগুলো ভিজানো, মানে ভিজানো বলছি, আলুগুলো তো আমি আবার ধুয়েছি, তো সেই আলুগুলোই আমি ওতে দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু সিদ্ধ করা একদম। আর এটা হবে ডিমের কারি, অর্থাৎ এখানে বেশি জল অ্যাড করব না, যেহেতু ডিমের কারিতে বেশি জল অ্যাড করব না, সেই কারণে কিন্তু আমার একদম এই তরকারিটা শুকনো শুকনো হবে। তারপর দেখো আমি দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, একটু পরিমাণ মতো দিতে হবে, আন্দাজ করে নুনটার পরিমাণটা দিতে হবে, তা না হলে কিন্তু বেশি হলে তেতো আর কম হলে কিন্তু খেতে ভালো লাগবে না, কম হলে বেশি হলে দুটোই কোনোটাই খেতে ভালো লাগবে না, সেজন্য কিন্তু মিডিয়ামভাবে একদম পারফেক্টটাই দিতে হবে। তো তারপরে দেখো আমি খুব ভালো মতো কিন্তু এটা নেড়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তো এর মধ্যে দেখো বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি ডিম। যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোই কিন্তু আমি ওর মধ্যে অ্যাড করছি। ডিমগুলোও কিন্তু এর সঙ্গে কষানো হয়ে যাবে বন্ধুরা, কতটা সুন্দর খেতে লাগবে তো তোমরা বুঝতেই পারছো। তো দেখো তো ভালো করে কিন্তু আমি এদিকে কষানো তো আমার চলছেই, আর তার উপর আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। এদিকে আমার তেলও ছাড়ছে আস্তে আস্তে সাইড থেকে। তারপরে ডিম, আলু এবং সমস্ত মশলা আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি জল। তো জলটা কিন্তু ওর ওপরে দিয়ে দিলাম। খুব বেশি জল কিন্তু আমি দেবো না, কারণ এটা হবে ডিমের কারি, অর্থাৎ ডিম কষা, সেই জন্য বেশি কিন্তু জল এখানে দেওয়া যাবে না।
অল্পই জল দিয়েছি আমি, কিন্তু এইটুকু জলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো জলের প্রয়োজন কিন্তু এই রান্নাটাতে নেই। তো খুব ভালো মতো কিন্তু আমি ডিম, আলু সমস্ত মিশ্রণকে একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালোভাবে। আর সাইড থেকে তো দেখছো তেল ছাড়ছে, জল দিয়েছি আর তেলটাও কিন্তু ছেড়ে দিচ্ছে, গ্রেভিটা কত সুন্দর হচ্ছে। তো দেখো আমার কিন্তু রান্নাটা প্রায় হয়েই এসেছে। এবার আমার শুধু নেড়ে চেড়ে একটু নামিয়ে নেব। তো স্বাদ অনুযায়ী নামিয়ে নিতে হবে, একটু একটু আস্তে আস্তে নাড়াচাড়া করছি। এবার কিন্তু আমি তরকারিটাকে নামিয়ে নেব। ওর সাইডে যে জলটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে মরে যাচ্ছে। আর এইদিকে দেখো আমি একটা মশলা দিলাম। তো এই মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি, জিরে, তারপরে হচ্ছে গরম মশলা, শুকনো লঙ্কা, এগুলো কিন্তু আমি একদম তেল ছাড়া কড়াতে ভাজা করেছিলাম। আর সেই মশলাটাই কিন্তু আমি বেটেছি, শিলে বেটে গুঁড়ো করে সেটাই কিন্তু আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম। ওটা আমি নিজেই বানিয়েছি বাড়িতে ওই মশলাটা, ওইটা অ্যাড করলে রান্নাটা দারুণ হয়, খেতে টেস্টি হয়, ওই জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আমার মানে নামানো হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে হচ্ছে তোমরা তো দেখতেই পেলে। আর এদিকে দেখো আমি এরপর যে রান্নাটা করছি সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ির জন্য আমি একটা বড় হাঁড়ি নিয়েছি এবং তাতে দিয়েছি চাল ধুয়ে, আর এদিকে দিচ্ছি জল। তো খিচুড়ির জন্য চাল আর জল কিন্তু আমি সমস্ত কিছু হাঁড়ির মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেম মানে গ্যাসটাকে জেলে আর দিয়ে দিয়েছি বসিয়ে। তো এদিকে এটা সিদ্ধ হতে থাকবে। তারপরে দিয়ে দিচ্ছি আলু। খিচুড়িতে যে আলুগুলো আমি দেবো সেগুলো কেটে রেখেছিলাম, সেগুলোই কিন্তু আমি ওতে দিয়ে দিচ্ছি। দেখো খিচুড়িটা কিন্তু হবে। এবার আমি তার জন্য এইগুলো আমি অ্যাড করছি, মানে অ্যাডগুলো দিতেই হয়। তা আর ওদিকে আমার করতে হবে খিচুড়ির মশলা। তো তার আগে যেগুলো করতে হয় সেগুলো দেখো। এরপর দিয়ে দিচ্ছি আমি ডাল। এরপর আমি দিয়ে দিচ্ছি ডাল। বন্ধুরা দেখো ডালটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভেজে রাখা ডাল, সেটাই আমি দিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু ডালটা দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি খিচুড়ি করার জন্য যে মশলা লাগবে সেটাই আমি করছি। তেল, তেজপাতা, তেলের উপর তেজপাতা, লঙ্কা আর একটু ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি তার উপর দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আদা জিরে বাটা সেটাই কিন্তু আমি ওতে অ্যাড করছি। খিচুড়ির জন্য এই মশলাটা করে নিতে হবে। আদা জিরে বাটা সেটা কিন্তু আমি ওতে অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি মানে হলুদ, যাতে কড়াটা ঠিকরোচ্ছিলো ওই আদা দেওয়ার সঙ্গে সঙ্গে, সেজন্য আমি দিয়ে দিলাম হলুদ, যাতে না ঠিকরিয়ে আসে তেলটা। তারপরে দিয়ে দিলাম টমেটো আর লঙ্কা, কিছু চেরা কাঁচা লঙ্কা ওতে আমি অ্যাড করলাম। তো এরপর আমি ভালো করে সমস্ত মিশ্রণটাকে একসঙ্গে করে নেব। তার তেজপাতা, তেজপাতাটা দিয়েছি তার কারণ একটা ভালো ফ্লেভার আসবে, তেজপাতার যে স্মেলটা কিন্তু খিচুড়ির মধ্যে যাবে, খুব ভালো লাগবে, সেই জন্য দিয়ে দিয়েছি। তারপরে দেখো এটা ভালো করে কিন্তু খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এই মশলাটা থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে।
এদিকে দেখো আমার খিচুড়িটা ওই যে মানে সিদ্ধ বসিয়েছি, চাল ডাল আলু, সেটা কিন্তু সিদ্ধ করছি হচ্ছে। আর এদিকে দেখো আমার খিচুড়ির মশলাটাও কিন্তু হয়ে এসছে। তাতে দিয়ে দিচ্ছি হলুদ, এতে হলুদ দিয়েছি আর দিচ্ছি গুঁড়ো লঙ্কা, এতে অ্যাড করলাম একটু ঝাল, তো সেই জন্য এটাকে কিন্তু একটু কালারটা সুন্দর হবে, খেতেও ভালো হবে। আর দিয়ে দিলাম আদা, আদা বেটেছিলাম, যে আদা জিরে বাটার যে বাটিটা ছিল ওটা ধুয়ে জলটা ছিল সেটুকুই আমি ওতে অ্যাড করে দিলাম। তো দেখো এটা কষাতে হচ্ছে, কষিয়ে কষিয়ে দেখো কতটা তেল বেরিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ যে রান্নাটা থেকে কতটা সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু এটা দিয়ে দেবো আমি হাঁড়ির মধ্যে, মানে যে হাঁড়িটাতে সিদ্ধ করা হচ্ছে সমস্ত কিছু, তার মধ্যে কিন্তু আমি ঢেলে দিচ্ছি পুরো মশলাটা। পুরো মশলাটা আমি ওই হাঁড়িটার মধ্যে কিন্তু দেখো আমি ওই মশলাটা কিন্তু এই হাঁড়িটার মধ্যে দিয়ে দিলাম। আর এবার কিন্তু আস্তে আস্তে ওই পুরো মশলাটা, হাঁড়ির যে চাল ডাল আলু রয়েছে সমস্ত কিছু কিন্তু একসঙ্গে মিক্স খেয়ে যাবে এবং আস্তে আস্তে ফুটে ফুটে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এখন সবে দিয়েছি তো কালারটা আসেনি এখনও, আস্তে আস্তে তোমরা দেখতেই পাবে কালারটা কত সুন্দর হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হচ্ছে, তবে এখনও খিচুড়িটা মানে হয়নি। তো তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও তো। বর্ষা মানে মানে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কতটা ভালো লাগে, তো আমার তো খুব ভালো লাগে। তোমরা জানিও কাদের কাদের এরকম খিচুড়ি খেতে খুব পছন্দ, সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। তো তারপরে দেখো এই যে খিচুড়িটা হয়ে এসেছে, আস্তে আস্তে ফুটছে, এটা কিন্তু হয়ে আসছে, একটু গাঢ় হবে, বড্ড মানে জল আছে ওতে, বড্ড ঝোল, তো সেই জন্য আমি একটু গাঢ় করে নিচ্ছি, গাঢ় গাঢ় হবে। তো খিচুড়িটা আস্তে আস্তে কিন্তু ফুটছে আর কতটা সুন্দর হচ্ছে কালারটা দেখো। তো দেখো এটা খুব ভালো মতো ফুটে উঠছে। আর এদিকে দেখো আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। একদম গাঢ়, একদম খাওয়ার জন্য একদম রেডি। এবার কিন্তু শুধু সার্ভ করে দিলে সবাই খেয়ে নেবে, ব্যাস একদম রেডি খিচুড়িটা। এবার দেখো আমি খাওয়া মানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি হলো আজ। দেখো খিচুড়ি, আর এদিকে আছে তোমার খিচুড়ি, তো দেখাচ্ছি তোমাদেরকে খিচুড়ি হয়েছে, পুরো সব রান্নাগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখো ডিম কষা, যেটা একদম ঝোল নেই, একদম গ্রেভি টেভি কিছু নেই, একদম ডিম শুকনো শুকনো কষা, খিচুড়ির সাথে এগুলো খুব ভালো লাগবে। আর এদিকে আছে পটল ভাজা আর পাঁপড় ভাজা। তো পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ একটু শেয়ার করে দিও বেশি বেশি করে। তো টাটা, আবার অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে।